ভুল করে হলেও কেউ তার আনন্দের সাথী করে নিয়েছে, এটা আমার ভাবতেই ভালো লাগে। আমি একদম রাগ করিনি।
আচ্ছা, আপনার নামটা কি?
মায়া।
মায়া, আমি তোমাতে মুগ্ধ। মায়া, তুমি চোখে দেখতে না পেলেও তোমার একটা সুন্দর মন আছে, সেটা কি তুমি জানো?
আমার আপনাকে খুব দেখতে ইচ্ছে করে জানেন।
মনের চোখ দিয়ে অনুভব করো, ঠিকই দেখতে পাবে।
কেমন লাগলো আমাদের গ্রাম?
খুব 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 সুন্দর, তোমার মতো। তুমি আমার মনের মধ্যে একটা আলাদা জায়গা করে নিয়েছো। আমি তোমাকে ভালোবাসি মায়া, তোমাকে ভালোবাসা যায়, করুণা করা যায় না। মা, আমি মায়াকে ভালোবাসি মা, আমি ওকে বিয়ে করতে চাই। তুমি প্লিজ খালার সাথে কথা বলো।
যেতে পারোনি?
তোমাকে ছাড়া আমি যেতে পারবো না মায়া। আমি তোমাকে সারাটা জীবন আগলে রাখতে চাই।
মানুষ তোমাকে তাচ্ছিল্য করবে।
আমি তোমাকে ভালোবাসি, আমি তোমার সাথে থাকতে চাই।